আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমার বাসায় দুপুরে কি রান্নাবান্না হচ্ছে সেটা একটু আপনাদের সাথে শেয়ার করছি, সাথে অনেক গল্প করব। ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। সব মশলা একসাথে গুছিয়ে আমি রান্না করতে বেশি পছন্দ করি। আমার মনে হয় সব কিছু একেবারে রেডি করা থাকলে রান্না করতে খুব বেশি সময় লাগে না। তো এখানে আমি চিকন করে আলু কেটে নিয়েছি, সাথে গুঁড়া মাছ দিয়ে আমি হাতে মেখে রান্নাটা বসিয়ে দিব। তো সব মশলা আমি এক এক করে দিয়ে দিচ্ছি। আর রান্নার রেসিপি কি আর বলবো, সবাই তো কম বেশি রান্না করতে জানেই পারে, আমার থেকে শেখার কিছু নেই। তবে আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করি সব সময়। তো অল্প সময়ের মধ্যে আমাকে এত সাপোর্ট করার জন্য অনেক বেশি ধন্যবাদ আপনাদেরকে। আর এভাবেই পাশে থাকবেন, এভাবেই সাপোর্ট করে যাবেন। তো যাই হোক, আমার সব মশলাপাতি একসাথে দেওয়া হয়ে গেছে, আমি লবণটাও দিয়ে দিচ্ছি। আচ্ছা আপুরা কে কে এইভাবে ছোট মাছ হাতে মেখে রান্না করেন আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এর স্বাদটা কিন্তু দারুণ হয়, তাই না? আজকে রান্নাটা করতে করতে আপনাদের সাথে আমি কিছু আমার বাজে অভিজ্ঞতার কথা শেয়ার করব। কথায় আছে না যে অনেকগুলো আলুর মধ্যে একটা আলু পচে গেলে প্রত্যেকটা আলুই কিন্তু পচে যায়। তো এই হচ্ছে ব্যাপার। প্রতিটা সংসারে একটা করে পচা আলুর মতো কিছু মানুষ থাকে যারা কিনা চেষ্টা করে যে সবগুলো মানুষকে পচিয়ে ফেলার। মানে এটা যে ঠিক কতটা সত্য কথা এটা আসলে নিজের জীবন দিয়ে আমি বুঝতে পেরেছি। জামাই আমাকে বলে তুমি অনেক বোকা। আসলে আমার মনে হয় আমি অনেক বোকা, এত ঠকা ঠকে গেছি যে আসলে এখন কাউকে বিশ্বাস করতেই ভয় লাগে। তো যাই হোক, আজকে আমি রান্না করব কচুর লতি দিয়ে ইলিশ মাছ। তো কচুর লতিটাকে আমি আগে এনে প্রসেস করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, এই রান্না করাই হয় না। তো আজকে যাই হোক ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা করব। তো এখানে আমার তেলটাও গরম হয়ে গেছে, আমি এর মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু ভেজে নিব হালকা করে। তারপরে আমি এখানে জিরা বাটা আর রসুন বাটা দিয়ে আর একটু ভালো করে কষিয়ে নিব। শুটকি দিয়ে কচুর লতি খেতে আমার খুব বেশি ভালো লাগে। তো যেহেতু আজকে শুটকি মাছ নেই, তো আজকে আমি কচুর লতিটাকে ইলিশ মাছের মাথা দিয়ে রান্নাটা করব। আমাদের বাড়িতে আগে কখনোই কচুর লতি আনা হতো না, কিভাবে রান্না করতে হয় সেটাও আমার মা জানতো না। তো এখন আমার আম্মু এত কচুর লতির মানে পছন্দ করে, আর দেখা যাচ্ছে আমার বাসায় আসলে আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করে দিলে আম্মু খুব বেশি খুশি হয়ে যায়। আসলে আম্মু শুটকি মাছ খায় না, আর আমি শুটকি মাছ অনেক বেশি পছন্দ করি। যখন মা আসে তখন আমি মায়ের পছন্দ মতোই চিংড়ি দিয়ে রান্না করে মাকে খাওয়াই। মা অনেক বেশি পছন্দ করে এবং অনেক মজা করে খায়। আমার এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি ইলিশ মাছের মাথাটা দিয়ে দিচ্ছি মশলার মধ্যে, দিয়ে একটু নাড়াচাড়া করে একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নিব। আসলে এই মাছটা ছোট সাইজের ছিল, তো ছোট সাইজের ইলিশ মাছ হইলেও কিন্তু অনেক বেশি স্বাদ ছিল। তো এখানে এই যে ফ্রোজেন লতিগুলো এখনও বরফে ওইভাবে ছাড়ে নাই, তো আমি এই যে ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে তারপরে আমি লতিটাকে দিয়ে দিব। আসলে যদি ফ্রেশ বাজার থেকে লতি কিনে এনে রান্না করা যেত যেত তাহলে খুবই তাড়াতাড়ি লতিটা সেদ্ধ হয়ে যেত, কিন্তু যেহেতু এটা ডিপ করা ছিল তো এটা সেদ্ধ হতে একটু টাইমই লাগবে। তো আমি একটু ভালো করে নাড়াচাড়া করে আর কি ঢেকে দিব ঢাকনা দিয়ে। আর এদিকে আমার ছোটো মাছের তরকারিটাও রান্না হয়ে গেছে, দেখেন কি সুন্দর কালার এসেছে, খেতেও অনেক বেশি মজা হয়েছিল।
আর এইখানে আমার এই কচুরলতিটাও রান্না হয়ে গেছে, দেখেন কি সুন্দর। এখন আমি চুলাটা বন্ধ করে দিব। আর আমি আরেক চুলায় রান্না করছি আয়ানবাবুর জন্য পাঙ্গাস মাছ। তো আয়ানবাবু যেহেতু অনেক ছোটো ও ভাজা মাছ খেতে ওর একটু অসুবিধা হয়, তার জন্য আমি মাছটাকে কষিয়ে তুলে রেখেছি। তার মধ্যে দুটো আলু কেটে দিয়ে আমি ওর জন্য একটু ঝোল ঝোল করে রান্নাটা করব, কারণ ওর ওর তেল মশলা খুব বেশি খায় না, তো ওর জন্য আর কি হালকা ঝাল টাল দিয়ে রান্নাটা করছি। তো আমার এখানে রান্নাও হয়ে গেছে, জিরা ভাজা দিয়ে দিয়েছি। আর জিরা ভাজা দিলে কিন্তু তরকারির টেস্টটা অনেক বেশি ভালো আসে। তো যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, পেজটাকে ফলো দিবেন, একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ।